আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম 6 শতাংশ স্কয়ার একটা জমি। 6 শতাংশ স্কয়ার একটা জমি খুবই কম দামে, খুবই কম দামে। যারা ঢাকার কাছাকাছি জমি খুঁজতেছেন, খুবই দ্রুত জমিটা নেওয়ার চেষ্টা করবেন। যারা ঢাকার কাছাকাছি কম দামে জমি খুঁজতেছেন, আজকের জমিটা তাদের জন্য। খুবই সুন্দর স্কয়ার 6 শতাংশ জমি, দুই দিকে রাস্তা আছে, দুই দিকে রাস্তা আছে, ওই দিকেও রাস্তা আছে, এই দিকেও রাস্তা আছে, দুই দিকে কর্নার প্লট, দুই দিকে রাস্তা, কর্নার প্লট। খুবই সুন্দর স্কয়ার একটা জমি, মাত্র 6 শতাংশ জমি, 6 শতাংশ জমি। যারা কম দামে ঢাকার কাছাকাছি 6 শতাংশ জমি কিনতে চান ঘনবসতির কাছে, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা বলছিলেন ভাইয়া কম দামে একটা জমি দেখান, তাদের জন্য এই ভিডিওটা। খুবই কম দামে একটা জমি নিয়ে আসলাম, খুবই কম দামে একটা জমি নিয়ে আসলাম তাদের জন্য, আকর্ষণীয় একটা জমি, খুবই কম দামে। সিংগাইর, সিংগাইর ইসলামনগর জয়নগর মৌজা, সিংগাইর ইসলামনগর জয়নগর মৌজা, খুবই সুন্দর আকর্ষণীয় একটা জমি, খুবই সুন্দর ঘনবসতি। এই যে দেখতেছেন এগুলো ঘনবসতি, আশেপাশে বিদ্যুৎ, স্কুল, মসজিদ, মাদ্রাসা সবকিছু রয়েছে। খুবই সুন্দর ঘনবসতির ভিতরে জমি। যারা ঢাকার আশেপাশে কম দামে জমি দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা। খুবই কম দামে জমি, এত সুন্দর কম দামে জমি বলার মতো নয়। খুবই সুন্দর আকর্ষণীয় জমি, মাত্র 6 শতাংশ জমি, 6 শতাংশ স্কয়ার জমি। যারা কম দামে অল্প জমি খুঁজতেছেন, ছোট জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটা। খুবই সুন্দর জমি, খুবই সুন্দর কম দামে জমি। যারা কম দামে জমি খুঁজতেছেন, জমিটা নিতে পারবেন কিনা ভেবেচিন্তে দেখবেন। জমিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে, আইসা জমিটা ভিজিট করে দেখতে পারেন। খুবই সুন্দর স্কয়ার জমি। জমিটা তিন পর্চার জমি, খুবই সুন্দর কর্নার প্লট, তিন পর্চার জমি। সচরাচর এদিকে তিন পর্চার জমি পাওয়া যায় না, জমিটা তিন পর্চার জমি, খুবই সুন্দর, কাগজপাতি আপডেট আছে, 6 শতাংশ জমি। জমিটার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা শতাংশ, 1,20,000 টাকা শতাংশ। খুবই সুন্দর স্কয়ার জমি, 1,20,000 টাকা শতাংশ।
মাত্র 1,20,000 টাকা শতাংশতে ঢাকার কাছে জমি পেয়ে যাচ্ছেন আপনি, বাড়ি করার মতো জমি পেয়ে যাচ্ছেন ঢাকার কাছে 1,20,000 টাকা শতাংশ, প্রতি শতাংশ 1,20,000 টাকা মাত্র। খুবই সুন্দর আকর্ষণীয় জমি পেয়ে যাচ্ছেন ঢাকার কাছাকাছি। যারা ঢাকার কাছে বাড়ি করতে চান সিংগাইর, তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর জমি। মাত্র 1,20,000 টাকা শতাংশতে ঢাকার কাছে সিংগাইর ইসলামনগর জয়নগর মৌজায় পেয়ে যাচ্ছেন 6 শতাংশ জমি, 6 শতাংশ জমি, খুবই কম দামে 6 শতাংশ জমি। জমিটা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। দেশ বিদেশ থেকে যারা যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই জমিটা দেখতে আসতে পারেন, খুবই সুন্দর জমি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।